আরে মদন, তুই এখানে কি করছিস?
এই তো ফুটো, এই এখানে এমনি দাঁড়িয়ে আছি। তা বলো, শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ?
হ্যাঁ রে বাড়া, বৌদির চপের দোকানে।
বাহ, খুবই ভালো করেছো। তোমার তো বয়স হচ্ছে, একটা কাজের দরকার।
হ্যাঁ ওই আর কি।
এ কি গো ফুটো, তোমার জামাই তো শুয়োপোকা লেগে আছে।
এ, এ, কই কই কই?
এই যে এই যে।
এ, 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 কই কই? এ, গেছে গেছে।
হ্যাঁ গো ফুটো, গেছে।
উফ, বাড়া আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা ফুটো, যাও বাড়ি যাও, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পুঙা মারা। একবার বাড়ি যা না, তারপরে বুঝবি এই মদনের।